আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করবো। আসলে ছোট চিংড়ি মাছ দিয়ে দেখুন ঝিঙ্গা দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলটা গরম হলে এখানে তেল দেব। তেলটা দিয়ে দিলাম। তেলটা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী দেবেন। তেলটা গরম হলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, কাঁচামরিচটা আমি আসলে পরে দেবো। আসলে তরকারিতে আমার কাছে একটু পেঁয়াজটা বেশি না দিলে ভালো লাগে না। আমি সব তরকারিতে আসলে একটু পেঁয়াজটা বেশি খাই, আপনারা একটু কমিয়ে দিলেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। পেঁয়াজটা যখন আমি নেড়ে চেড়ে নেবো এইভাবে, পেঁয়াজটা যখন আমার নাড়াচাড়া নাড়তে নাড়তে বাদামি কালার হয়ে আসবে, সে পর্যায়ে এখানে আমি আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটা আসলে পরিমাণ অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। অতিরিক্ত বেশি মশলা দিলে কিন্তু স্বাদ লাগে না। আদা রসুন বাটাটা তেলের মধ্যে নেড়ে চেড়ে এখানে আমি পানি দিয়েছি। পানিটা দিয়ে এখানে সব মশলা এখন দিয়ে দেবো। লবণ দিলাম আমি, এখানে আমি মরিচের গুঁড়া দিলাম, সাথে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সাথে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সাথে একটু আমি জিরার গুঁড়া দেবো। আপনারা না দিলেও কোনো সমস্যা নেই। জিরার গুঁড়াটা আসলে বাটা জিরাও দিতে পারেন, বাটা জিরা দিলে তো তরকারির স্বাদটা আরো বাড়ে। এভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটা কষানোর জন্য। যখন মশলাটা আমার কষানো হয়ে আসবে সে পর্যায়ে আমি এখন চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো নেড়ে চেড়ে নেবো, একটা ঢাকনা দিয়ে দেবো। আমি ঢাকনাটা দিয়ে যখন আমার চিংড়ি মাছটা কষানো হয়ে আসবে সে পর্যায়ে আমি ঝিঙ্গাটা আসলে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে কাটতে হয় চিংড়ি ঝিঙ্গাটা, আর সাথে একটা আলু দিয়েছি। আলু দিলে কেন ঝিঙ্গাটা গোল একবার অল্প হয়ে আসবে, সে কারণে আমি ঝিঙ্গার সাথে আলু দিয়েছি। এটা আমি ভালোভাবে ভেজে নেড়ে চেড়ে নেবো একটু নিয়ে এখানে দেখুন কাঁচামরিচ ফাড়াগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ ফাড়াটা এই পর্যায়ে দিলে কাঁচামরিচে কিন্তু আসলে ভিটামিন সি থাকে, ভিটামিন সিটা নষ্ট হয় না। এখানে আমি একটু গরম পানি দিয়ে দিলাম। তরকারিটা নেড়ে চেড়ে ঝিঙ্গার তরকারি দেখে আমি খুবই অল্প পানি দিলাম, কেননা ঝিঙ্গাতে প্রচুর পরিমাণে পানি উঠে ঝিঙ্গা ধুম দিলে এখানে অল্প পানি দেওয়ার চেষ্টা করবেন। আর এই রান্নাটার সময় চুলাটা হাই হিটে রান্না করবেন। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন বলক আসবে তখন আমি খুলে এই ঢাকনাটা দিয়ে খুলে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে দেখে দিয়ে আমি আবার একটু ঢাকনা টেনে ঢেকে দেবো। আর একটু পরে আমি এখানে লবণ চেক করে নেব। আর একটু পর ঢাকনাটা খুলে এই দেখুন এরপর ঢাকনাটা খুলে খুলে নিলাম। নিয়ে আমি কিন্তু লবণটা চেক করে নিয়েছি, আমার লবণটা ঠিক আছে একবারে। আপনারা লাগলে আর একটু দেবেন। আমি আসলে লবণ অতিরিক্ত বেশি খেতে পারি না, লবণটা অনেকে বেশি খায়, কেউ কম খায়। এই পর্যায়ে কিন্তু তরকারিটা কত সুন্দর হয়েছে, আমি চুলাই থেকে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনার কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।